চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, কালারফুল প্রিন্ট হবে, আড়াই হাত পানার ভেক্সি, মাত্র 800।
আর হাত পানার বেশি মাত্র 68 টাকা গজ।
পাতা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের দুই হাত পানা, এগুলো
গজ প্রতি আপনার 10-15 টাকা করে ছাড় আমাদের থেকে পাইবেন আপনি, ঠিক আছে ভাই?
একদম কালারফুল প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট এগুলো। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এটা হবে বডির কাপড়।
একদম হিট হিট ডিজাইন ভাই সব,
ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
একদম প্রত্যেক সপ্তাহে ভাই আমাদের মাল আসে ভাই নতুন নতুন। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের কচুরি পানা ডিজাইন হবে এটা।
একদম।
কেমন আছেন দাদা?
জি ভালো আছি দাদা, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে আমাদের দোকানে মোটামুটি সব ধরনের কালেকশন আছে ভাই, 2 হাত থেকে শুরু করে 2 হাত, 2.5 হাত, ডিজিটাল, একের ভিতরে 10, মানে সব কালেকশন পাবেন আমাদের এখানে ভুইয়া কালেকশনে।
ওড়না 1 পিস, 2 পিস, 3 পিস সব A to Z collection পাওয়া যাবে,
A to Z থাকবো গজ কাপড়ের ভিতরে যা লাগে আপনি এক কালার থেকে শুরু করে সব হোলসেল রেট একদম ভাই।
সব থাকবে একদম পাইকারি দাম। ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে সেখানে একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুরহাট, আর আমাদের দোকান হচ্ছে মাধবদী গরুরহাট বজলুর রহমান ভূঁইয়া মার্কেটে আমাদের দোকান। আর এটা হচ্ছে আপনার মাধবদী গরুরহাটের ভিতরে বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, আমাদের দোকান হচ্ছে মেসার্স ভূঁইয়া কালেকশন।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাই। 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই,
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ যে কোনো ধরনের সমস্যা হলে আমরা আছি ভাই এখানে, কোনো সমস্যা নাই। এটা আমাদের নিজস্ব মার্কেট, নিজস্ব দোকান, হ্যাঁ কোনো সমস্যা হবে না।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন ভাই, 2 হাত বড় গজ কাপড়, এই যে দেখেন একদম গর্জিয়াস, এবং কি আপনার কালার গ্যারান্টি, একদম ইনটেক গজ কাপড়।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে,
এই যে দেখেন একদম ফ্রেশ ইনটেক, এই যে মাত্র খুলতেছি ভাই, 60 গজ করে আছে, যার যত গজ লাগে 10 গজ 20 গজ করে কেটে কেটে নিতে পারবো।
একদম ফ্রেশ থান এগুলো।
হ্যাঁ সর্বনিম্ন 100 গজ দিতে হবে আমাদের থেকে, 100 গজের নিচে হবে না, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন থেকে 10 গজ করে 100 গজ কাটিয়ে নিতে পারলে দিবেন।
100 গজ কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। গজ প্রতি আমরা 10-15 টাকা ছাড় পাইবেন আপনি, আমরা সরাসরি প্রস্তুতকারক ভাই, ঠিক আছে?
এই দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট।
আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবো না, সারা বাংলাদেশ গ্যারান্টি রেটের জন্য।
মাত্র কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 54 টাকা গজ, অনলি 54 টাকা, অনলি 54 টাকা গজ।
অনলি 54 টাকা গজ, দুই হাত পানা।
এবং কি আপনার রং গজ কাপড়ে 100% গ্যারান্টি থাকবে কাপড়ে। এই যে দেখেন, হ্যাঁ কাপড়ের প্রত্যেকটা ডিজাইনের 3-4 চারটে করে কালার আছে ভাই।
দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, রং কালার একদম গ্যারান্টি।
হ্যাঁ সম্পূর্ণ ফুল ফ্রেশ, একদম এক্সক্লুসিভ ভাই, ইউনিক ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন কালেকশন পাবেন আপনি। মাত্র 54 টাকা গজ, মাত্র 54 টাকা গজের ভিতরে আপনার 2 হাতের ভিতরে সেরকম সেরকম ডিজাইন পাবেন, একদম রং কস 100% গ্যারান্টি থাকবে কাপড়ের।
মাত্র কত করে গজ? 54 টাকা গজ, একদম কালারফুল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র 54 টাকা গজ।
হ্যাঁ কালারফুল, মাত্র 54 টাকা, মাত্র 54 টাকা গজ।
প্রত্যেক
সর্বনিম্ন 100 গজ নিতে হবে, পাইকারি হবে, খুচরো হবে না কোনো, সব পাইকারি হবে।
যে পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট, সব সেটিং কালার আছে।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে আপনার 4টা 5টা করে কালার দেওয়া যাবে, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন। হিজাবের জন্য ছোট ছোট প্রিন্টার আছে, হ্যাঁ সব ধরনের কোয়ালিটি পাবেন আপনি।
এই দেখেন একদম কালারফুল প্রিন্ট, মাত্র 54 টাকা গজ।
দেখেন মাত্র 54 টাকা, এগুলো সব যা আছে।
দুই হাত পানার অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
জি ফ্লেক্সিবল,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো,
একদম 100% কালার গ্যারান্টি ভাই, একদম সম্পূর্ণ সুতি ফ্লেক্সিবল 80 80।
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো।
এই যে ধরেন
এই দেখেন ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour, সব ধরনের কালার আছে এখানে।
হ্যাঁ, মাত্র 68 টাকা গজ, অনলি 68 টাকা, একদম ফিক্সড ভাই।
68 টাকা বা একদম ফিক্সড। কালারফুল প্রিন্ট হবে, আড়াই হাত পানার ভেক্সি, মাত্র 68 টাকা গজ।
আর হাত পানার বেশি মাত্র 68 টাকা গজ, অনলি 68 টাকা,
একদম কালারফুল প্রিন্ট,
একদম নতুন নতুন ডিজাইন ভাই সব।
সব নতুন ডিজাইন এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন কালার গ্যারান্টি 100%, 68 টাকা গজ অনলি। এগুলো সব 68 টাকা গজ।
অনলি 68 টাকা গজ,
এই ধরেন 80 টাকা গজ বেক্সি বয়েল, সব নতুন নিত্য নতুন ডিজাইন ভাই।
সব নতুন ডিজাইন, নতুন প্রিন্ট,
সবগুলো তো ভিডিওতে দেখার সম্ভব না, হাজার হাজার গজ কালেকশন আছে আমাদের। হ্যাঁ, যার যত হাজার গজ লাগে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে। এগুলো দেখতে মনে হবে একদম ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো হবে ভেক্সি সাপা প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট একদম। এগুলো বেক্সি বয়েল, এগুলো সব বেক্সি বয়েল ভাই। এই যেগুলো সব বেক্সি, এই যেগুলো সব বেক্সি বয়েল দেখেন।
এই দেখেন সব ভেক্সি, আড়াই হাত পানা ভেক্সি প্রিন্টের অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও গুলো দেখে নেবেন।
এই যে বেক্সি, এই যে বেক্সি, এই দেখেন, এই যে বেক্সি, সব বেক্সি বয়েল মাত্র 80 টাকা।
মাত্র 68 টাকা গজ,
তারপর দেখবেন ডিজিটাল গজ কাপড়, এই দেখেন আড়াই বড় ডিজিটাল গজ কাপড় মাত্র 3 টাকা। এই যে খুলতেছি মাত্র, এই দেখেন রোল থেকে খুলতেছি।
একদম ইনটেক ফ্রেশ থান,
এই যে ফ্রেশ থান একবারে। গজ প্রতি আপনার 10-15 টাকা করে ছাড় আমাদের থেকে পাইবেন আপনি, ঠিক আছে ভাই।
একদম কালারফুল প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট।
আড়াই পানা ডিজিটাল প্রিন্ট
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের কচুরিপানা ডিজাইন হবে।
একদম, এই যে সব ডিজিটাল প্রিন্ট ধরেন
এই দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো,
100% কালার গ্যারান্টি থাকবে।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট এগুলো,
সব আবেদ কালেকশন ভাই আমাদের এখানে যা পাইবেন সব একদম 100 100 আবেদ কালেকশন।
সব আবেদ ডাইং এর।
এই ধরেন,
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ একদম ছোট বড় ফুল সব আছে ভাই, যার যেটা লাগে এখানে নিতে পারবেন।
এই দেখেন
সর্বনিম্ন 100 গজ নিতে হবে, যে কোনো কাপড় নিবেন 100 গজ সব মিলে নিতে পারবেন।
অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, এগুলো সব ডিজিটাল ভাই, এই যে এগুলো সব ডিজিটাল, এই যেগুলো যা আছে এই যেগুলো সব ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
অনলি 75 টাকা গজ।
মাত্র 75 টাকায় আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের গজ কাপড়,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের গজ কাপড় মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা গজ ভাই, মাত্র 75, একবারে পানির দামে দিয়ে দেন ভাই।
মাত্র 75 টাকা গজ ডিজিটাল প্রিন্টের টু পার্ট।
এই ধরেন, এই যে পাক্কা আড়াই হাত বহরের
বডিটা দেখেন আড়াই হাত বহর হবে, জামা এবং ওড়না দুটা ম্যাচিং করা থাকবে এগুলো।
একদম ম্যাচিং করা, এই যে ম্যাচিং কালার দেন, এই যে দেন, যার যত হাজার গজ লাগে ভাই, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে বডি, এটা
উন্না একদম পাক্কা আড়াই হাত বহরের, 2.5 গজ উন্না, 5 হাত নামাজি উন্না,
5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো।
একদম বডির সাথে ম্যাচিং করা।
দাম মাত্র
দাম মাত্র এটা 75 টাকা গজ ভাই, বললাম না গজ প্রতি 15 টাকা গজ ছাড় দেবো আমরা।
ভাই এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই এগুলো?
এই যে ধরেন সব আবেদ কালেকশন, দেখেন এই যে
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এটা হবে বডির কাপড়, সব হিট ডিজাইন এগুলো।
একদম হিট হিট ডিজাইন ভাই, সব একদম হিট ডিজাইন, সব রানিং মাল। এই দেখেন
ওড়নাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত।
একদম প্রত্যেক সপ্তাহে ভাই আমাদের মাল আসে ভাই, নতুন নতুন নিত্য নতুন কালেকশন আমাদের এখান থেকে পাইবেন খালি।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
এই যে হ্যাঁ, শুধু কালার চেঞ্জ হবে, সবগুলোর সাথে আপনার ওড়না 1 পিস 2 পিস মিলানো আছে, ঠিক আছে। 2 পার্ট বলে এটাকে, এটা হচ্ছে 75 টাকা গজ। এই দেখেন ডিজিটালের 2 পার্ট, এই যে দেখেন, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন আর আমাদের সাথে ভিডিও কলে দেখে নেবেন।
অসংখ্য কালার ডিজাইন থাকবে, আপনারা বাছাই করে নিতে পারবেন। দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো, সর্বনিম্ন 100 গজ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নাই। খালি 1020 টাকা মাঝখানে বিকাশ করে দিবেন।
এই যে বডির কাপড়, এটা কিন্তু পরবর্তীতে আপনার টোটাল টাকা থেকে মাইনাস করে দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই মেমো থেকে মাইনাস করে দেওয়া হবে।
দুই হাত পানার ডিজিটাল, ভাই ডিজিটাল তো জানে সবাই, আড়াই হাত পানা থাকে, দুই হাত পানা ডিজিটাল।
দুই হাত পানা ডিজিটাল, একদম নতুন নিত্য নতুন কালেকশন। হ্যাঁ আমরা দুই হাত দিচ্ছি, এই যে দেখেন নিজেরা, এই যে বললাম না ভাই আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা নিজেরা বানাই যে দেখেন দুই হাত বরের, ঠিক আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের দুই হাত পানা এগুলো।
ডিজিটাল দুই হাত পানা একদম নিত্য নতুন ডিজাইন ধরেন,
পাতা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের দুই হাত পানা এগুলো, একদম কালারফুল প্রিন্ট।
দুই হাত পানা মাত্র 65 টাকা এটা ভাই, মাত্র 65 দিতেছি দুই হাত বরেরটা, মাত্র 65, একবার পানির দামে দিয়ে দেবেন ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 65 টাকা গজ।
কাট পিস যাদের লাগে দুই হাত বরের কাট পিস, এই দিলাম কাট পিস, এই যে বই পাস 20 গজ 15 গজ করে বড় বড় থান ভাই, এই যে একদম ফ্রেশ ইনটেক মাল, মাত্র 52 টাকা গজ, অনলি 52 টাকা।
দুই হাত পাওয়ারের কাট পিস, বই ভাঁজ এগুলো, মাত্র কত করে গজ ভাই? অনলি 52 টাকা।
এই যে কাট পিস আড়াই বড় দেন ডিজিটাল, এই যে আড়ির ভিতরে কাজ করা, আরি কাজ করা, এই যে দেখেন সবগুলো আরি কাজ করা, এই দেখেন আরি কাজ করা,
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা হবে। দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে এগুলো, মাত্র 90 টাকা।
আরি কাজ করা, মাত্র 90 টাকা গজ, মাত্র 90, একদম সস্তায় দিয়ে দেন ভাই।
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে এগুলো, মাত্র 90 টাকা।
হ্যাঁ মাত্র 90। আর যদি রোল থেকে নেয় কেউ, এই যে রোল থেকে আছে দেখেন 95 টাকা গজ।
এই যে রোল আছে আপনার, রোল থেকে নিলে 95 টাকা গজ।
হ্যাঁ 20 গজ 20 গজ করে কাটিয়ে এটা নিতে পারবো, কোনো সমস্যা নাই। তারপরে যে ডিজিটাল কাট পিস আছে ভাই, দেখেন ডিজিটাল কাট পিস,
ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার কাট পিস মাত্র 70 টাকা।
হ্যাঁ মাত্র 70 টাকা গজ। আমাদের থেকে কমই দিতে পারবো না, সারা বাজার গ্যারান্টি ভাই রেটের জন্য। এই যে দেখেন একদম ফ্রেশ কাট পিস, সর্বনিম্ন 2.5 গজ থাকবে, উপরে 10 গজ 15 গজ 20 গজ এরকম পাইবেন কাট পিস।
ভাই এগুলো কি একদম ফ্রেশ কাট পিস? সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই? এগুলো আরি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, মাত্র আড়াই হাত পানার ভেক্সি কাট পিস,
আড়াই কাজ করা মাত্র 70 টাকা গজ। এই যে আর হ্যাঁ বেক্সি কাট পিস 65 টাকা গজ, এই যে 65, এগুলো একদম ফ্রেশ বা ইনটেক ফ্রেশ, একদম কালারফুল মাল হবে, একদম ইনটেক ফ্রেশ।
এগুলো একদম ফ্রেশ, একদম কালারফুল মাল হবে এগুলো। গস কালারের এক কালার একদম ফ্রেশ ভয়েল পপলিন,
হ্যাঁ বয়েল পপলিন যার যেটা লাগে ভাই, সব ধরনের কালার দেওয়া যাবে, ঠিক আছে, সব কালার আছে।
যত কালার লাগে সব কালার আছে,
বয়েল হচ্ছে 52 টাকা আর পপলিন হচ্ছে 56 টাকা গজ, fabrics price, একদম কালার গ্যারান্টি ভাই।
একদম ফিক্সড পাইকারি রেট, রং কালার গ্যারান্টি থাকবে একদম।
যার যেটা নিতে পারবো। এই যে দেখেন আমাদের এই যে কাপড়, হ্যাঁ গাড়ি গাড়ি নিতে পারবো ভাই, সেই ব্যবস্থা আছে, সমস্যা নাই।
এটা কি কাটে কাটে নিতে পারবে কি ভাই?
10 গজ 15 গজ করে দিতে পারবো।
10 গজ 15 গজ করে কাটে নিতে পারবে।
হ্যাঁ যার যত গজ লাগে খালি অর্ডার কল দিয়ে অর্ডার করলেই হবে। যাদের মিল বান্ডেল লাগে একটু অল্প দামে কাপড় বিচারে যারা এই যে এদের জন্য এগুলা।
আড়াই হাত পানার ভেক্সি বয়েলের মিল বান্ডেল কাট পিস,
আর একবার ফ্লেক্সিবল মিল বান্ডেল এগুলো হচ্ছে আপনার 50 টাকা গজ,
একটা বান্ডেলের মধ্যে বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে।
2700 টাকা করে কালার ম্যাচিং করা একবারে।
ভাই এগুলো কি সিরা ফাটা রিজেক্ট মিসপ্রিন্ট থাকবে, সমস্যা থাকবে?
হ্যাঁ হালকা পাতলা রিজেক্ট থাকবো ভাই এগুলা, মিসপ্রিন্ট সমস্যা এগুলা, মাত্র 50 টাকা গজ।
মাত্র কত করে গজ দিচ্ছেন ভাই?
আর এই যে এগুলো আছে দেখেন উন্নার জামার গজ কাপড় শুধু, ঠিক আছে।
জামা ওড়না মিক্সিং থাকবে,
হ্যাঁ জামার ওড়না মিক্সিং করা এগুলো 38 টাকা গজ, একদম ফিক্সড, একদম পুরা খামাল আছে 38 টাকা, যার যত তাদের গজ লাগে।
একদম ফিক্সড, রং কালার গ্যারান্টি থাকবে এগুলো।
কালার গ্যারান্টি থাকবো, একটু হালকা পাতলা সমস্যা থাকবো। আর এই দেখেন সামনে শীত চলে আছে কাতার জন্য, ঠিক আছে, নকশি কাতার জন্য, সেলোয়ারের জন্য, যার যেমনি লাগে নিতে পারবো মাত্র 28 টাকা।
নকশি কাতার জন্য গজ কাপড়
এই যে আমাদের এখানে সর্বনিম্ন রেট মাত্র 28 টাকা গজ।
অনলি 28 টাকা। একটা বান্ডেলে কত গজ থাকবে ভাই?
একটা বান্ডেলে 125 গজ, 150 গজ, 200 গজ বিভিন্ন রকমের থাকবো। একটা বান্ডেলে আপনার 8-10টা করে কালার মিলিয়ে থাকবো ভাই।
একটা বান্ডেলে যা থাকবে পুরোটা নিতে হবে।
এরপর 2 হাত বড় মিল বান্ডেল যাদের লাগে ভাই, এই যে দেখেন 2 হাত বড় মিল বান্ডেল, হ্যাঁ এই যে 40 টাকা গজ, মাত্র 40 টাকা, একবার সস্তা দিয়ে দেবো ভাই, একদম 40।
2 হাত পাওয়ারের মিল বান্ডিল 40 টাকা গজ মাত্র। বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট থাকবে।
হ্যাঁ একদম 40 টাকা গজ। এই দেখেন
দেখেন একটা বান্ডেলের মধ্যে অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো প্রিন্ট থাকবে, 8-10টা কালার থাকবে।
এই যে একটা বান্ডেল হবে 8-10টা করে কালার, এই যে দেখেন কালার, ঠিক আছে।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন 2 গজ থাকবো, এটা 2 গজের নিচে কোনো কাট পিস হইতো না এটা।
এবং সর্বোচ্চ যতটুকু থাকে।
হ্যাঁ সর্বোচ্চ 8 গজ 10 গজ 20 গজ পর্যন্ত থাকতে পারবে।
এগুলো মিসপ্রিন্ট, হালকা রিজেক্ট সমস্যা, এগুলো মিক্স মানে মিক্সিং থাকবে এগুলো।
এই যে হ্যাঁ এটা হচ্ছে আমাদের ধামাকা অফার, যেটা এই যে 28 টাকা গজ, মাত্র 28 টাকা থেকে রেট শুরু কাপড় গজ কাপড়।
মাত্র 28 টাকা। এগুলো কি জামা ওড়নার গজ কাপড় হবে এগুলো, সব 28 টাকা।
হ্যাঁ এগুলো সব 28 টাকা গজ, এই যে সব 28 টাকা ধরেন, সব 28 টাকা গজের, যা যত কল দিলেই হবে খালি।
এই দেখেন সব 28 টাকা গজ এগুলো। যার যতটুকু লাগবে শুধু আপনারা বলবেন।
তারপরে থাকতেছে আপনার 1 পিস 2 পিস 3 পিসের কালেকশন ভাই আমাদের।
আমরা শুধু দুই একটা করে ডিজাইন দেখাবো একটা ধারণা দেওয়ার জন্য, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের 2 পিস, এটা লিলেনের ভিতরে ভাই, শীতের ভিতরে, হ্যাঁ শীতের ভিতরে গরম লাগে, গরমের ভিতরে ঠান্ডা লাগে, বুঝছেন।
লিলেনের ভেতরে 2 পিস, একদম গর্জিয়াস কালারফুল, পুরো একদম ফ্রি সাইজ হবে এগুলো,
এই যে দেখেন এটা হচ্ছে লিলেন কাপড়, হ্যাঁ 350 টাকা পিস মাত্র,
350 টাকায় টু পিস।
টু পিস, একদম ওড়না সহ 5 হাত নামাজি ওড়না, কালার 100% গ্যারান্টি ভাই।
ভাই ওটা কালার যাবে কি ভাই?
এই যে দেখেন, আরে না ভাই, এটি এবার কালার এই দেখেন, এই যে যেমন আছে এটি 5 বছর বললে এরকমই থাকবে, ঠিক আছে?
লিলেন কাপড়ে কিন্তু কালার যায় না। আড়াই হাত পানার ওড়না হবে পুরা 5 হাত, যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
একবার সেম এরকম থাকবে। এই দেখেন ভাই, আমাদের এখানে হাজার হাজার কালেকশন ভাই, দেখে শেষ করানো যাবে না। কিছু কিছু কালেকশন আমাদের আপনাদেরকে দেখাই দিতেছি, যাদের যেটা লাগে পরে ভিডিও করে দেখে পুরোপুরি ভাবে নিতে পারবো, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
এই দেখেন
হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, যার যেটা লাগে।
একদম কালারফুল প্রিন্ট, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। এগুলো ফ্রি সাইজ বডি, সব টু পিস এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব টু পিস, এই যে এগুলা সব টু পিস, মাত্র 350 টাকা ভাই, একদম অরিজিনালটা ভাই, জমজম লেখা আছে, আবেদ ডাইং এর একদম আবেদ সিল মারা, ঠিক আছে?
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
সম্পূর্ণ আবেদ লেখা আছে, ঠিক আছে?
ডিজিটাল জমজম আবেদ সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, একদম সম্পূর্ণ সবগুলাতে সিল দেওয়া আছে, আবেদের কালেকশন, মাত্র 190 টাকা পিস।
মাত্র 190 টাকায় ওয়ান পিস কালেকশন।
হ্যাঁ, ডিজিটাল জমজমের ওয়ান পিস পাইতেছেন আপনারা মাত্র 190 টাকা পিস,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত নামার জন্য হবে এগুলো।
160 টাকা পিস, মাত্র 160।
মাত্র 160 টাকা।
এই যে ওড়না দেখেন, 160 টাকা পিস অনলি, ঠিক আছে?
এই দেখেন অনলি 160 টাকায় ডিজিটাল প্রিন্টের ওড়না হবে।
যার যত হাজার পিস লাগে ভাই, এই যে দেখেন, কোনো সমস্যা নাই, যার যত হাজার পিস লাগে।
অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট থাকবে,
হ্যাঁ, এগুলা সব যা আছে সব ওড়না। এই যে দেখেন, 160 টাকা পিস অনলি ওড়না।
সব ওড়না এগুলো, সব ডিজিটাল প্রিন্টের ওড়না এগুলো,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ওড়না। আর যাদের একটু কম রেটের লাগে, এটা আছে 100 টাকা পিস, প্রিন্টের ওড়না হবে। যার যত হাজার পিস লাগে, এগুলো সব 100 টাকা পিস, সব 100 টাকা, হাজার হাজার পিস কাপড়।
সব 100 টাকা পিস। হাজার হাজার পিস আছে কিন্তু এখানে।
এই দেখেন,
আড়াই হাত পানার পুরো 5 হাত সুতি ওড়না হবে প্রিন্টের মধ্যে এগুলো, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা পিস।
ওয়ান পিস কালেকশন, এগুলো কি সুতি হবে?
হ্যাঁ, ওয়ান পিস সুতি হবে, সম্পূর্ণ সুতি হবে ভাই। এগুলি 115 টাকা অনলি, অনলি 115 টাকা ওয়ান পিস, মাত্র 115 টাকা ওয়ান পিস।
অনলি 115 টাকায় ওয়ান পিস। একটু ভালো করে এদিকে ধরুন। মাত্র 115 টাকায় ওয়ান পিস কালেকশন।
এই যে দেখেন, এই যে সব এগুলো 115 টাকা।
এগুলো কিন্তু সবার হবে না, যারা শুকনা বডি আছে তাদের কিন্তু হবে এগুলো।
হ্যাঁ, সিম্পল বডি যাদের তাদের জন্য এগুলা।
এই যে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট থাকবে,
হ্যাঁ, এরপরে টু পিস আছে, এই দেখেন, টু পিসের ভিতরে ছোট ছোট বডির কালেকশন। এই যে ওড়না আর এই যে জামা, ঠিক আছে?
ছোট বডি
এটা হচ্ছে 230 টাকা টু পিসের কালেকশন, 230 টাকা টু পিস।
ম্যাচিং করা থাকবে এগুলো 230 টাকায়।
এই যে দেখেন,
এই দেখেন জামা এবং ওড়না পাবেন,
হ্যাঁ, জামার ওড়না টু পিসের কালেকশন মাত্র 230, একদম সেটিং করা কালার।
সেটিং করা থাকবে এগুলো।
এই যে দেখেন, একদম ফ্রেশ, ইনটেক ফ্রেশ মাল ভাই।
এগুলো কি ফ্রেশ হবে একদম। কালামকারী ওয়ান পিসের মধ্যে কিন্তু অসংখ্য কালার ডিজাইন থাকবে।
কালামকারী ওয়ান পিসও আছে, টু পিসও আছে, বুঝছেন? টু পিস হলো 280 টাকা আর ওয়ান পিস হলো 150 টাকা।
আচ্ছা, আমি শুধু ওয়ান পিসটা দেখাই দিতেছি।
আচ্ছা, ওয়ান পিসটা দেখাই দেন, সমস্যা নাই, যার যেটা লাগে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
এই দেখেন একদম ফ্রি সাইজ বডি হবে Kalamkari one piece, মাত্র 150 টাকা।
Kalamkari one piece, Kalamkari one piece হচ্ছে 150 টাকা পিস।
আর টু পিস একদম কালারফুল ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, টু পিস নিলে 280 টাকা। এই দেখেন, কালারফুল ডিজাইন হবে, 100 100 কাপড়।
Kalamkari one piece two piece পাবেন।
Kalamkari one piece 150 টাকা।
কালামকারী ওড়না কালেকশন
ওনা কালেকশন মাত্র 120 টাকা, পুরো 5 হাতে নামাজি ওড়না ভাই, 2.5 হাত বরের, মাত্র 120।
মাত্র 120।
এই যে এগুলা ওড়না কালেকশন সব যা আছে,
সব আড়াই হাত পানার পুরা 5 হাত কালামকারী ওড়না এগুলো।
এই যে এগুলো সব 5 হাতে নামাজি ওড়না ভাই।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, গর্জিয়াস কালারফুল,
বাজারে কোয়ালিটি হাজার হাজার আছে, কিন্তু আমাদেরটা পুরো সম্পূর্ণ এক রেট জমজম। এই যে দেখেন, জমজম ডিজিটাল লেখা দেখে নেবেন।
এগুলোর জমজম ডিজিটাল সিল দেওয়া থাকবে এগুলো,
এই যে জামা, এই যে ওড়না, ঠিক আছে ভাই, একদম হিট হিট ডিজাইন।
সব ভাইরাল ডিজাইন এটা।
আমাদের প্রত্যেক সপ্তাহ মাল আসে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন।
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং থাকবে, পুরা 5 হাত, স্যালোয়ারটা আড়াই গজ থাকবে, সম্পূর্ণ সুতি হবে।
একদম এই যে ম্যাচিং করা, পুরো 5 হাত, একদম 2.5 গজ, পুরো 2.5 গজ ভাই। এই দেখেন, সম্পূর্ণ 100% সুতি, মাত্র 670 টাকা পিস।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা এক রেট, একদম 100% এক রেটটা ভাই একদম ফ্রি সাইজ হবে, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন।
জমজম এ গ্রেড, একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন থাকবে এগুলো। ফ্রি সাইজ বডি হবে সম্পূর্ণ। স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ।
হ্যাঁ, পাইকারি হবে ভাই, খুচরো হবে না কোনো, পাইকারি হবে সব, ঠিক আছে?
আর এই যে ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা পুরো 5 হাত।
হ্যাঁ, এগুলো সব পাইকারি হবে।
জমজমের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে হবে এটা।
এই যে ছোট মিনিটের ভিতরে দেখেন।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।